যাব কি যাব না, খেলবো কি খেলবো না, এমনই দ্বিধায় Ipl খেলার স্বপ্ন বুনছিলেন, আবার ভাঙছিলেন তাসকিন আহমেদ। তবে এবার Ipl খেলার স্বপ্ন বুনে ড্রাফটে নিজের নাম লিখিয়েছেন ঢাকা এক্সপ্রেস। স্বপ্ন কি তবে এবার সত্যি হতে যাচ্ছে তাসকিনের? ভারতীয় গণমাধ্যমের গুঞ্জন তো আপাতত তাই বলছে। গেল Ipl সর্বোচ্চ দাম চব্বিশ কোটি পঁচাত্তর লাখ রুপি দিয়ে অজি পেসার মিচেল স্টার্ককে দলে নিয়েছিল কেকেআর। তবে আশার চোখে বালি ছুঁড়ে মেরেছেন স্টার্ক। বল প্রতি ছয় লাখ টাকা নিয়ে স্টার্ক ওভার প্রতি রান দিয়েছেন সাড়ে দশের উপরে। তাই তার উপরে আর আস্থা রাখতে চাইছে না কলকাতা। আর এ কারণেই কপাল খুলতে পারে টাইগার পেসার তাসকিন আহমেদের। Ipl এর সর্বশেষ আসরেও কেকেআর এর হয়ে খেলার জন্য যোগাযোগ করা হয়েছিল তাসকিনের সাথে, তবে বিসিবি থেকে এনওসি না পাওয়ায় খেলা হয়নি। তাই এবার কি সুযোগ মিলবে টাইগার পেসারের? নতুন বলে দুরন্ত দুর্দান্ত টাইগারদের পেস ইউনিটের নেতা। গতির সাথে সুইংটাও বেশ ভালোভাবে করতে পারেন তাসকিন। তাছাড়া ব্যাটসম্যানদের ফুটওয়ার্ক রিড করে করতে পারেন ভয়ঙ্কর সব ডেলিভারি। শুধু নতুন বল নয়, ডেথ ওভারেও বেশ কার্যকরী ঢাকা এক্সপ্রেস। ইয়র্কারের সাথে বাউন্সারটাও হতে পারে ব্যাটসম্যানদের চোখের কাটা। এক্সট্রা ট্যালেন্ট হিসেবে লোয়ার ওয়ার্ডারে ব্যাটিংয়ে নেমে ছক্কা মারায় নিজেকে করেছেন আরও ডিজার্ভিং। কলকাতার দরকার একজন অভিজ্ঞ পেসার, সেই অভিজ্ঞতায় ঢের এগিয়ে থাকবেন তাসকিন। একবার তো ডিরেক্ট সাইনিংয়ে তাকে দলে নিতে চেয়েছিল লখনৌ সুপার জায়ান্ট। তাছাড়া পাঞ্জাব কিংসেরও পছন্দের তালিকায় ছিলেন তিনি। চব্বিশ ও পঁচিশ নভেম্বর সৌদিতে বসতে যাওয়া দুদিন ব্যাপী Ipl এর মেগা নিলামে তাসকিনের ভিত্তিমূল্য রাখা হয়েছে এক কোটি রুপি। বলিউডের বাদশা শাহরুখ খানের দল কলকাতা নাইট রাইডার্স হয়তো পাখির চোখই রাখবেন তাসকিনের উপর। তাসকিনের স্বপ্ন পূরণ আদৌ কতটা হবে তা জানতে চোখ রাখতে হবে সৌদির মেগা নিলামে।